আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের মডেল মসজিদ, চমৎকার এই মসজিদটি। তো আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জ মহিলা কলেজ রোডে। তো আজকে আপনাদেরকে আমি এই গোপালগঞ্জ মহিলা কলেজ রোডটা দেখাবো, লেকপাড়ের এই চমৎকার দৃশ্যটা। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে গোপালগঞ্জ মহিলা কলেজ, শেখ ফজিলাতুন্নেসা মহিলা কলেজ। এটা হচ্ছে প্রধান ফটক। এই হচ্ছে লেক পাড়, দেখেন চমৎকার দৃশ্য লেকের। আসলে এখান দিয়ে হাঁটতে খুবই ভালো লাগবে যে কারোরই। আসলে এই দৃশ্যটা খুবই চমৎকার। গোপালগঞ্জের এই লেক পাড়টা আসলে খুবই চমৎকার করছে আগের থেকে। এখন এখানে হাঁটার জন্য যে ওয়াকওয়েটা করছে আসলে খুবই চমৎকার। এখানে সকালে বিকেলে হাঁটতে যে কারোরই ভালো লাগবে। আমরা বিকেলে বৃষ্টি হয়েছে, যার জন্য আকাশটা ঘোলাটে বা পরিবেশটা একটু ঘোলাটে, যেহেতু শীতকাল, তার উপর বৃষ্টি। আপনাদের কাছকে এই রোডটা দেখাবো, যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব। এই রোডের একটা বড় সমস্যা, সব জায়গায় প্রচুর পরিমাণে বিট, যেটা আসলে খুবই বিরক্তিকর বিটগুলোর জন্য। এখানে কতটা সুন্দর এই লেক পাড়টা, আসলে খুবই চমৎকার দৃশ্য এখানকার। এখানে বসার জন্য চমৎকার ব্যবস্থা আছে। এই একটা ব্রিজ, যে আবারও বিট, শুধু বিট আর বিট এখানে। এদিক দিয়ে আবার অকয়টা নেই, এই অকয়টা ওই পর্যন্ত, ওই ব্রিজ পর্যন্ত। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে।
আমরা আর সামনের দিকে বেশি যাব না, আমরা চলে এসেছি। এদিকে আসলে সেরকম দেখার মতো কিছু নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।